কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে চোরের 10 দিন, গেরস্থের একদিন।
প্রমাণ ছাড়া একজন ভদ্রলোককে ডেকে এনে এভাবে মন্তব্য করা কি ঠিক?
ভদ্রলোক।
আমরা এখানে যে কদিন আছি তোমরা সবাই নিজেদের আনন্দে থাকবে। তোমরা এই কয়দিন একদম স্বাধীন।
আমি সাগরে ঢেউ উঠাবো। এ ভাই, আপনি কিটা এই টিকটকের মধ্যে ঢুকে গেলেন?
Seven murder, comfort Jessore. কেমন আছেন ভাইজান?
আপনি আপনি এই জায়গা কিসের জন্য কম দি?
আমার আশা কি এখানে মানা আছে নাকি বড় ভাই? কক্সবাজারে কি করতে আসছেন?
রিফ্রেশমেন্ট, এই যে প্রকৃতির বাতাস, আমরা একটু ধরেন সবাই একটু রিফ্রেশমেন্ট হতে এসেছি। কিন্তু আপনার ঘটনা কি? আপনি কিসের জন্য এসেছেন ভাই? ও, আপনারা কি ওই ম্যাডামে এই জায়গা পাঠাইছে? বুঝতে পারছি, দরকার আছে ভাই। আপনি যে আইছেন খুব ভালো হয়েছে। এই জায়গা তো আজকাল এই রোহিঙ্গা নিয়ে অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, আপনি আসলে একটা টেনশন ফ্রি হয়ে গেলাম, একটা নিরাপদ, মানে ভিতরে ভিতরে নিরাপদ বোধ করতেছি।
আপনি যে বললেন জ্যোৎস্না ম্যাডামও কি আসছে এখানে?
আসতে পারে, উনিও আসতে পারে, প্রিন্সিপালও আসতে পারে। আরে ভাই, এখন সিজনই তো মনে করেন ঘোরার, কক্সবাজারে তো সবাই আসবে, সবাই সব ফুর্তি করবে, এখন তো একটা ফুর্তির সময়, বুঝতে পারছি।
<laughs> এই যে আপনি বললেন সবাই আসতে পারে, কোনো অসুবিধা নাই। আমি আসলে কি অসুবিধা? পুলিশদের আসতে মন চায় না? পুলিশদের কক্সবাজার দেখতে মন চায় না? চায় তো।
অবশ্যই।
তার মানে মনে করেন আমিও তাই করতে আসছি।
এইটা একটা ভালো কাজ করছে, খুব জরুরি দরকার। এই যে সারাক্ষণ মাথার মধ্যে খুন, মার্ডার, তদন্ত, এইসব নিয়ে তো আপনার হার্ট অ্যাটাক হয়ে যাবে। এখন যদি আপনি বাইসে যাইতে পারেন, বুক ভরে একটু নিঃশ্বাস নেন আর সমুদ্রের দিক তাকায় থাকেন, মন ভালো হয়ে যাবে।
<laughs> উপদেশ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি বুক ভরে নিঃশ্বাস নেব, বাতাস নেব, কিন্তু আপনি শোনা ভাই একটু সাবধানে নিঃশ্বাস নিয়েন, বুঝেন না এই ব্যাপারটা? আরে না, এই যে এতগুলো লোক নিয়ে আসেন এই জন্য আর কি। ভালো থাকবেন, সবাইকে নিয়ে আড্ডা দেন, আমাদের জন্য একটু খেয়াল টিয়াল রাখেন। আর ওই যে কে বললেন জ্যোৎস্না ম্যাডাম, দেখা হইলে সালাম দিয়েন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ডলার ভাইয়া, এটা কে ছিল? এনাকে তো চিনলাম না ঠিক।
হ্যাঁ,
এনাকে তো চিনলাম না।
আরে আপু, তুমি কাহিনী কিছুই জানো না? কিছু শুনতে পাওনি কলেজের ব্যাপারে?
কই না তো।
আপু, তুমি আপুকে বলনি কি হয়েছে? কাহিনীটা বলো ওকে।
আরে কিছুদিন আগে একটা মার্ডার হইলো না, সেই মার্ডারের তদন্ত তো উনিই করতে আসছিল।
হুম,
উনি হয়তো ওই থানার এসি, সরি ওসি।
আরে দূর, তোমরা একটা মনে করো যে রাস্তার সৈনিকরা যদি রাজা বানায় দাও তাহলে হবে নাকি? ওসি একটা এসআই, আর ওসি তো আমার বড় ভাই, তো যখন তখন যদি কয় চাকরি নট হয়ে যাবে। যাগিয়ে আইসে ভালো হয়েছে, অর্ডার দিয়ে দেবো সবসময় যেন ফলো করে আমাদের, আমাদের নিরাপত্তার জন্য ও এখন থেকে থাকবে। বাদ দাবি এসব মানের ভেড়ার কথা মাথার মধ্যে আনে সুন্দর পরিবেশ নষ্ট করতেছে কিছুর জন্য, ডাক খাও।
আমরা এই পরিবেশটা ফিল করি, চলো ভাইয়া।
অবশ্যই আমরা একটা ফিলের মধ্যে আছি, এর মধ্যে একটা পুলিশ ঢুকে বললো কিসের জন্য বুঝতে পারলাম না।
করতে পারবো না নে, কিচ্ছু করতে পারবো না নে।
হ্যাঁ আমরা কি করতে পারবি না?
কলাম না, রিকোয়েস্ট করলেও করতে পারবো না নে, উপরের তো নিষেধ আছে, কওয়া যাবে না।
কি হয়েছে?
এই যে আবার রিকোয়েস্টটা করছেন, আমি কলাম না নিষেধ আছে, কওয়া যাবে না।
তোর খাওয়া লাগবে না, যা তুই।
এই যে আবার রিকোয়েস্টটা করে ফেললেন, আমি তো জানতাম যে হাতটা ধরে ফেলবেন। যাই হোক শোনেন, এটা আপনার আর আমার ভিতরেই রাখবেন, কারো কাছে কিন্তু কোয়া যাবে না। ঢাকাতে পুলিশ এসেছে।
পুলিশ?
হ্যাঁ, আমার সাথে দেখা হয়েছে তো, হাজেরা আপা তার কথাও কইয়াছে এবং বড় একটা লিস্ট দেখাইছে আমার কাছে, লেখা 8-9 জনের নাম, ওই যে মার্ডার টার্ডার হইয়াছে না, সেই সব কথা লেখা আছে ওখানে। আপনার কথাও কইয়াছে, 7 মার্ডার লেখা, আপনার নাম আছে।
কোষ কি?
হ্যাঁ গেলাম।
পুলিশ সত্যি সত্যি?
হ্যাঁ আচ্ছা ভাই, একটা কথা মনে পড়ে, আপনি তো 7 মার্ডার, আমি শিওর 8 মার্ডারও আপনি।
সাবধানে থাকবে। কি?
আপনি আজকে তো 8 murder, come from Jessore, 8 murder sure. আজকে তো সবাই কবেন 8 মার্ডার। ভাই বুঝতে পারছি আপনি মাল <laughs> ধরে ফেলেছি।
যাও।
আবার কি হইলো ভাই?
তুই জানো কি করলি? আমি কি মার্ডার?
মানে 8 মার্ডার, 8 8টা।
8 মার্ডার।
তাহলে এইট মার্ডারের সামনে দাঁড়ায়া বড় বড় কথা করছিস, স্যালুট কোথায়?
ওরে আল্লাহ, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি তো শিখে ফেলেছি। এই যে আমাদের এলাকায় সেলুট, এলাকায় নেপলাইট করেছি, হয়েছে ভাই।
এটা কি কাঁচা দিলি?
এটা গাইছেও কাঁচা কয়, আমার দাদা শিখাই দিয়েছে।
এটা কি কি
লুঙ্গি চেনেন না?
লুঙ্গি?
হ্যাঁ।
এই সামলা, তোরে লুঙ্গি পরে এই সমুদ্র সৈকতে দৌড়ানোর অধিকার তোরে কিটা দিছে?
মা
লুঙ্গি পরে প্রবেশ করার সার্টিফিকেট তোরে কিটা দিছে? এই সামলা,
কে ভাই, এইখানে আসতে হলে কি ওই লুঙ্গির সার্টিফিকেট লাগে?
ওরে সামলা, তুই তো ধরা খেয়ে গেছিস, তোরে আর বাঁচাতে পারবো না রে।
কে ভাই, এই আবার কিরম কথা করছেন ভাই?
ওই যে তাকাই দেখ, বলছিস ওই যে টাওয়ার, ওর পর এই জায়গার যে পুলিশ এইরকম করে বাইনোকুলার নিয়ে বসে আছে, সে সব দেখিছে। তুই যে 3-4 জায়গায় দৌড়ে দৌড়ে গেছিস লুঙ্গি পরে, 3টে 4টে মামলা অলরেডি রেডি, ফাইন হয়ে গেছে 4,500।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এ কি করছেন ভাই? এ ভাই আপনি আমার বাঁচান ভাই।
আমার মায়ে ধরলে তো কাজ হবে না রে বাবা, 4,500 কনে পাবি?
ওরে আল্লাহ, আমি এমনি পুলিশ পুলিশ দেখলে ভয় পাই, তিন মামলা হয়ে গিয়েছে ভাই, আমার বাঁচাও ভাই।
কান ধর, কান ধর ভাই, একটু কান ধরাচ্ছি, কান ধর, আমার ভা না, কান ধর, কান।
ভাই ভাই কান ধরলে মাফ হয়ে যাবেন তো?
আমি দেখে কান ধরতেছে ভাই, কোনো ধর
হ্যাঁ হ্যাঁ, কান ধরে উঠবস করবো,
না হলে ফাইন 4 বার কর,
মাফ হয়ে যাবে, মাফ হয়ে যাবে।
এক কর,
1 2 3 4 ভাই হয়ে গেছে।
দাঁড়ায়। উনি বলছে দূরত্ব দেখতে পারতেছে না, ওনারা একটু ভিডিও করে দেখাতে হবে না। কর, করতেছি ভাই, কর
হ্যাঁ করছি, দেখেন স্যার, আমি দেখো করছি, থুকু স্যার করছি।
কর, কর,
রেডি? 1 2 3 4 হয়েছে না ভাই?
হুম হুম হুম
মাফ হয়ে যাবে না?
করেছে।
হ্যাঁ করেছি স্যার।
আবার ওই যে হাতের সিগন্যাল দিল, মানে আপাতত মাফ করেনি, চালাইতে কইছে। তুই চালাতে থাক, আমি ওনার সাথে দেখা করিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। আমি যতক্ষণ হাত না উঁচু করবো বন্ধ করবি না, সর্বনাশ হয়ে যাবে। 4,500।
ভাই আমার কাছে টাকা পয়সা নেই ভাই, আমি রই বিপদে পড়ে ভাই, আপনি দেখেন বিষয়টা।
তাহলে মারতে থাক, মারতে থাক, মারতে থাক, শুরু করে দে, শুরু করে দে, কর কর কর, স্টার্ট কর, স্টার্ট কর, কর।
থাকছি ভাই। হ্যাঁ আপনি যান। হ্যাঁ স্যার। ভাই ফিরিয়ে দিলে বন্ধ করতে পারে। 1 2 3 4।
এই তোর মন খারাপ কেন কদি? মুড অফ কেন করে রাখছিস? আসছে ঘুরতে, তোর মুড অফ।
মুডটা ভালো হইব কেমনে? এত সুন্দর সমুদ্র সৈকতে আসছি, সাথে একটা নারী পাখি নাই। একটা মেয়ে সাথে থাকলে মনে আনন্দ থাকে, বুঝছিস? সাথে হাতে ধইরা সমুদ্রের পানিতে পা ভিজানো যায়, গল্প করা যায়, কি সুন্দর সমুদ্রের বাতাসে ঘোরা যায়, মনটা তো এমনি ভালো হয়ে যায়। তা না, আমরা কেন আসছি? আমরা আসছি হাত পার বডিগার্ড হয়ে এই পাহারায় দেওয়ার জন্য সমুদ্র সৈকতে কেন আসতে হবে? মনটা ভালো হবে কেমনে?
এই মাইয়া মানুষের জন্য এমন করতেছিস কেন? মাইয়া মানুষ পাবি, একটু ঘুর ফিরলে বেটা।
আরে ভাই, আপনারা সিনিয়র মানুষ, সিনিয়রের মতো থাকেন, কি ক্যাচাল শুরু করছেন? তাও আর মেয়ের মতো একটা সিনেমাটা নিয়ে আসছেন, ঘুরবেন, এনভায়রনমেন্ট দেখবেন, চিল করবেন, রিফ্রেশ করবেন। এ কি ভাই, সম্মান থাকে আপনাদের?
আচ্ছা ভাই, তোমাকে ওই তিনজনের লাইফে মেয়ে নিয়ে আলোচনা করা ছাড়া আর কি কিচ্ছু নাই? এত সুন্দর একটা সমুদ্র সৈকতে আসছি ঘুরতে, সেইটার দিকে মনোযোগ না দিয়ে মেয়ে কার লাইফে আছে কার লাইফে নাই এইটা নিয়ে গ্যাঞ্জাম লাগাইছো তিনজন।
এই তুই চুপ কর, আমি প্রথমে ওরা ধরি। তুমি মেয়ের লগে লুচ্চামি করে ধরা খাইছো না, ইফটিজিং এর কারণে পুলিশ ধরে নিয়ে গেছে না?
হ্যাঁ কি?
এখন তুমি ভদ্রলোক সাজছ তো না, পুরাটা একটা লুচ্চা বেড়া, ভদ্রলোক সাজস বেড়া।
আরে আমার গেট আপ দেখছেন আপনি? আমার গেট আপের সাথে যায়? আপনি লুচ্চা কোন হিসেবে বলেন ভাই? আমি একটা হিরো মানুষ, ব্র্যান্ড দেখেন না আপনি, দেখা বুঝেন না
হ্যাঁ,
তুই চুপ থাক, তুই লুচ্চা পুরা এটা বেড়া, ধরা খাইছস আবার কথা কয়।
তুমি উপর দিয়ে উপর দিয়ে নারী বিদ্বেষী, কিন্তু ভিতরে ভিতরে পাকুম পাকুম। আরে যে তুই এত বড় বড় কথা যে বলস, নিজের চেহারা দেখছিস কখনো? হ্যাঁ, আফ্রিকান ডিসপ্লে নিয়ে তুমি নারী পটাইতে চাও? হ্যাঁ, একটা পটাইছো 7 বছর চেষ্টা করে, আরেকটা পটাই দেখ তোর কয় যুগ লাগে। আমাদের কাছে তো আসে তোমার জলে।
ভাই, পৃথিবীতে বর্তমানে সব থেকে মূল্যবান জিনিস কি কন্দি? Black diamond. This is black diamond. মার্কেটে চলতেছে ডার্ক চকলেট ভাই। আন্ডার এস্টিমেট করে না লয়ালিটি ভাই। একটাই গার্লফ্রেন্ড নিজে পড়াইয়া ভিডিও কলে আজকে আমি পাশ করাইছি ভাই। লয়ালিটি লেভেল দেখতে হবে ভাই।
ভাই। কথা শোনো, তোমার লগে
এই কেমন আছিস রে তোরা?
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তোকে চিল্লানিতে কানটা ব্যথা হয়ে গেল, এই চিল্লাপাল্লা করতেছে। এই ইফটিজার না,
আরে আপনার তো মিস্টেক হচ্ছে, ইফটিজার কেন হবো? আমি তো
আমার মিস্টেক, কানের উপরে যখন দিব না মিস্টেক বাইরিয়ে যাইব। তোর নামে থানায় অভিযোগ করছিল না? এই না, না সম্মান।
সম্মান দিতেছে, বুঝেন না? ভালো আছে।
হুম,
অভিযোগ পড়ে নাই তো, এটা হচ্ছে একটা মানে থাকে না মিসআন্ডারস্ট্যান্ডিং। আমি তো অ্যাক্টিং করি, আমার দেখেন আমার গেট আপ, কথা বলা সবকিছু।
তুমি আমার আইন শিখাও, আইন শিখাও আমারে, কোনটা অভিযোগ, কোনটা মামলা, কোনটা কি। ভদ্রভাবে ছেড়ে দিচ্ছি, এখনো ভদ্রও নাই। তা কক্সবাজারে কেন আপনি, সমস্যা কি?
আরে আমি ঘুরতে আসছি, রিফ্রেশমেন্ট, দেখেন না কি সুন্দর এনভায়রনমেন্ট, আর আসতেছি কত সুন্দর লোকেশন, মনে করেন দেখবো, শুটিং এর প্ল্যান করবো। আর ভাই ব্রাদার আছে না।
শুটিং না যায় আপনার সাথে যায়।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ। এই তুমি ওই যে ওইটার ভাই না? হ্যাঁ, ওই যে কাম্পর dollar 7 murder.
Come from Jessore, dollar 7 murder, dollar rocket.
এই এই তোর বাইরে দেখলাম 4-5টা মেয়ে নিয়ে বসে রয়েছে, ঘটনা কি?
কিরে
কি কর?
হ্যাঁ
ওই মেয়েগুলো ওনারে ডিস্টার্ব করে অনেক সময় চায়, অনেক ঘুরতে চায়, তা আমার ভাই তার মূল্যবান সময় দিকে একটু সময় তাদের দিছে স্যার।
কোন মেয়ে নিয়ে ঘুরতেছে?
শোনো শোনো, তুমি যে কথাটা বললা তোমার বাইরে নিয়ে, অ্যাকচুয়ালি তোমার ভাই ওই রকম না। এই যে এমনি করে নিয়ে বসে রয়েছে, এই যে এমনি এমনি করে নিয়ে বসে থাকে।
আমি
হ্যাঁ বাচ্চাদা,
কইছিলাম তোর ভাই একটা বাটপার।
ডলারের বাচ্চা
ভাইয়ের মতন কি তুমিও?
না স্যার, লয়াল স্যার।
কই মালগুলা কই, তোমাকে গুলা কই? হুম,
কেউ নাই স্যার, এই জন্যই তো স্যার, এই জন্য মনে দুঃখ স্যার, কেউ নাই স্যার, একটা মেয়ে নাই।
কক্সবাজারের টাকা পাইছিস কই?
ভাই, কোন আবেগের ঠেলায় আপনি সমুদ্র পাড়ে আইছেন? আরশি আপু তো আপনার পাত্তাই দেয় না।
আরে পাত্তা না দিলেও চেষ্টা তো করে যেতে হবে, চেষ্টার নামই তো সব।
চিনছি, চিনলাম না, কিটা নাম কি?
আমি কেডা সে পরিচয় আমি আপনাকে দিচ্ছি। আমার নাম হলো রুদ্র, কিন্তু আপনি কে? আপনাকে তো আমি চিনলাম না।
ভাই আপনি এরা চিনেন না? ডলার ভাই, 7 murder, come from Jessore ভাই। অষ্টম মার্ডার তো মনে হয় আপনি হয়ে যাবেন ভাই।
হ্যাঁ,
ভাই আপনার এবার আমি কেমনে বাঁচাবো ভাই?
কেমনে বাঁচাবে মানে?
ভাই আসেন আসেন।
এটাই ডলার?
হ ভাই হ।
ডলার ভাই, আসলে হয়েছে কি, আপনার নামটা আমি শুনেছি ক্যাম্পাসে, আপনার সাথে তো আমার কখনো পরিচয় হয় নাই, তাই আসলে ভাই চিনতে পারিনি। আপনি কিছু মনে করেন না ডলার ভাই, আমার উপর রাগ টাগ রাখেন না।
যাকে সুন্দর করে কথা বলার জন্য ধন্যবাদ, রাগটা একটু কমে গেছে। আর ঘটনা কি, তোমাকে দুইজনরে তো আমার জানা মতে এই জায়গা কোনো হোস্টেলে তোমরা থাকো না, এই জায়গা কিভাবে আসলে কও দি, ঘটনা কি খুলে কও। হুম হুম
আসলে ডলার ভাই, ওই আমি আরো একটু ঘুরতে আসছি আর কি, ওই কলেজের ক্যাম্পাসের ওরাও পিকনিকে আসছে, তো আমরাও আলাদাভাবে চলে আসছি, ওদের সাথে আসিনি আর কি।
এই এত ঘোরায় বেচায় কথা না কে তোমার আসল পরিচয়টা দাও।
ভাই আমি একজন প্রেমিক ভাই, একটা সাচ্চা প্রেমিক, এই বলতে পারেন আমি একটা দেবদাস, চণ্ডীদাস, রজকিনী, শিরিন, ফরহাদ, আপনার যেইটা ভালো লাগে ভাই বলতে পারেন, কিন্তু আমি একজন প্রেমিক ভাই, প্রেমিক পুরুষ।
বাহ, মনটা সমুদ্রের মধ্যে গর্জন দিয়ে উঠলো প্রেমের জন্য। তুমি একটা প্রেমিক মানুষ, প্রেমিকের ব্যাপারে আমার আবার সফট কর্নার, মনটা তো গলায় দিলা। যাকে কার সাথে প্রেম, কিসের প্রেম সেটা একটু কও দি।
ভাই ওই আমাদেরই ক্যাম্পাসের, আমার সাথেই ফোর্থ ইয়ারে পড়ে আরশি ভাই। কলেজের শুরু থেকে আমি ওর সাথে, মানে আমি ওকে পছন্দ করি, ওর সাথে প্রেম হয়নি অ্যাকচুয়ালি।
টানে টানে চলে আইছো তাই তো?
ঠিক ওইটাই বলতে পারেন ডলার ভাই। প্রবলেমটা হলো আমি ওকে পছন্দ করি, কিন্তু আরশি তো ডলার ভাই আমাকে পছন্দ করে না, কোনোভাবেই আমাকে পাত্তা দিতে চায় না। কত ঘৃণা ভাই সহ্য করতে হচ্ছে এর জন্য।
আরে দেবদাস, তা দেবদাসের ঘটনা বুঝলাম, তোমার ঘটনা কি? তুমি এই জায়গা কিসের জন্য আইছো?
ভাই আমি তো বড় ভাইয়ের সাথে আসছি।
না না ডলার ভাই, আরে ও তো আসছে জেরিনের উদ্দেশ্যে ভাই। এই হাসিব, তুমি মিথ্যা কথা বলছিস কেন?
ভাই আবার কেন মারলেন?
একদম চুপ। আমি কি যা, আমি কি যা, আমি dollar come from Jessore, 7 murder. ঘাড় ওই জায়গায় আছে, একটু পরে কিন্তু তোর ঘাড়ের মাথাটা দেখ, তোর মাথাটা এরকম থরবর থরবর করে লাফাচ্ছে, দেখতে কেমন লাগে? ভাল লাগে? হ্যাঁ ভাল লাগে? আমার তো ভাল লাগে না। হ্যাঁ রমজান, ওস্তাদ ফোস্তাদ করে লাভ নেই, স্যান্ডাউটা একদম সোজা করে রাখ। আমার চোখের সামনে একটা মাল আছে, তার কল্লাটা নামায় তুই আমার মাটি একদম মাটিতে লাফাবে, তারপরে আবার ওস্তাদ করবি।
স্যার আপনি আমার গেট আপ দেখে বুঝেন না স্যার, আমি উচ্চ বংশীয়।
তোর গেটআপ কি ভাড়া করা?
আমার না না স্যার, এটা এফডিসির ভাড়া করে না তো, আমার বাবার টাকা কেনা স্যার। আমার বাবার যে প্রপার্টি স্যার, আমি 35 বছর পয়সা খাইতে পারবো স্যার।
তোর বাবা কি ইয়া ব্যবসা করে?
না ইয়া আবার ব্যবসা কেন করবো? প্রপার্টি ইন্ডাস্ট্রি ব্যবসা আমার বাবার আন্ডারে 27-28 জন।
না কক্সবাজার তো আশেপাশে দেখে ইয়াবার চালান নিতে দেখ
ওই লোক আমার বাবা না, এই লোক আমি না স্যার, অতি ভদ্র লোক স্যার আমি। আমার চেহারা দেখেন না স্যার, মাসুম।
স্যার ও ভালো স্যার,
এ মুখ মুখে টিস্যু স্যার।
কিরে ইয়াবা আছে নাকি এটার মধ্যে?
স্যার ও ভালো ছিল, আমার বন্ধু স্যার।
ভালো কথা, আপনাদের কলেজে একটা মারামারি হয়েছে, এখানে একটা খুন হয়েছে, এর জন্য দায়ী কে?
স্যার আমার মনে হয় স্যার পল্টন আর রবি গ্রুপ, এই দুই গ্রুপের ভিতরে যে কোনো এক গ্রুপ স্যার শিওর মার্ডার করছে।
আরে বেটা ফালতু কথা বলতেছিস কেন? পল্টন আর রবি গ্রুপ কেন মারামারি লাগবো? হ্যাঁ, এরা হলো ভালো মানুষ, আমাদের পল্টন হলো ভালো মানুষ।
স্যার পল্টন ভাইয়ের মতো মানুষই হয় না স্যার, দুধে দুধে তুলসী পাতার মতো। ওই যে রবির বাহিনী খুবই খারাপ আমাদের সাথে। ওই
এই ভাই থামে, ভাল লাগছে না, বেশি কথা আমার একদম পছন্দ না। আপনারা ঠিক সেই কাজটাই করতেছেন।
আপনারা পল্টনের হয়ে দুইজনে দালালি করতেছেন।
না না, দালালি কেন করব?
নাহলে চামচামি করতেছেন।
স্যার ওরা ওই গ্রুপের লোক স্যার, ওই পল্টনের সাথে মিলামিশা তারপর ওরা কাজ করে স্যার, এই জন্য ওদের পিছে পিছে স্যার কথা কইতাছে স্যার। ওদের সাথেই ওরা, আমার মনে হয় কি স্যার ওরা দুজনে মার্ডারের সাথে স্যার জড়িত স্যার, এখন আমার মনে হচ্ছে এরকম স্যার।
আমরা তো ভাই, আমাদের ভিপি মানুষ, আমরা আমাদেরকে ডাক দেয়, চা পানি খাওয়ায়, এই আর কি অ্যাক্টিং করি, তাই একটা ওয়েট বাড়ে, বুঝেন না?
জি স্যার। আপনারা কক্সবাজারে আসলেন, টাকা পয়সা তো।
আপনি তো আমার গেটআপ দেখে বুঝতেছেন যে আমার বংশ পরম্পরা।
থামো থামো, কথা থামো, বেশি কথা না কয়ে মুখটা আটকাও। হ্যাঁ, তুমি পল্টনের চামচামি করো, কেরা কিরকম আমি জানি না। না থাপড় দুইটা মারলেই পরপর করে কথা বেরাইব। 1 2 3 চিনলাম, মাঝখানের মাল করতে গেল।
আমার চিনবে না স্যার, আমি কোনো খারাপ কাজের সাথে নাই, কোনো রাজনীতির সাথে নাই, আমি আমার মতো করে বিন্দাস থাকি।
তাই?
আর যেদিন মারামারি হয়েছে না, সেদিন আমি মানে কলেজেই যাই নাই।
তাহলে তো সন্দেহটা তোর উপরে আরো বেশি বাইরে গেল। এই সরে দিকে। ওই দিন কলেজে মারামারি হলো, বোমা ফুটলো, সবাইকে দেখলাম, আপনাকে দেখলাম না। কেন?
ও স্যার, স্যার আমি খুবই ভালো ছেলে স্যার, আমি মারামারি আশেপাশে নাই স্যার, মারামারিতে আমি যাই না। আমি বাসায় বসে বসে স্যার, মানে হোস্টেলে স্যার, হোস্টেলে বসে বসে মানে নিউজ দেখতেছিলাম, দেখছি মারামারি হয়েছে, আমি আর যাই না স্যার।
কিরে রুদ্র, তুই কক্সবাজার কেমনে?
সন্ধ্যা হয়ে গেছে, আমাদের হোটেলে ফিরতে হবে। ওরা কোথায়?
ওই ভিপি ইলেকশনে ওই পল্টন আর হচ্ছে রবিকে মাইনাস করিয়ে ও নাকি উঠতে চাচ্ছে, এই কারণে ওইসব করেছে।
যে জেলখানা থেকে ঘুরে আইব না সে রাজনীতিবিদ হইতে পারবো না।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের mail address passport, college road, college road.